কি ওটাইরা কি করতেছো?
ভাই কোয়েন না ভাই, একটা ব্যাপার নিয়ে খুব টেনশনে আছি বুঝছেন। ওই হার্ট নিয়ে পড়তেছিলাম বুঝছেন, কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে মাথার মধ্যে আসলো যে শরীরে, আমাদের শরীরে এত এত অঙ্গ আছে, এত এত মাসেলস আছে, এত মাসেলস থাকার পরেও আপনার হার্টটা কিভাবে নিজে নিজে কাজ করে এটা বুঝতেছি না ভাই, এটা একটু বুঝাই দিতেন।
এটা নিয়ে ভাবতেছো এতক্ষণ?
হ্যাঁ ভাই, এটা নিয়ে খুব টেনশন করতেছি আসলে।
আসলে আচ্ছা, আমি বুঝিয়ে দিচ্ছি, টেনশন করো না, বসো। কি এই হাট থেকে এটা দেখে বোঝার চেষ্টা করতেছিলা?
হ্যাঁ ভাই, এটা দেখে বোঝার চেষ্টা করতেছি কিভাবে মানে বডির ভিতরে এটা কিভাবে কাজ করতেছে এটা কি।
যাক ভালো, তুমি তোমার এই পড়াশোনা টেকনিকটা খুবই আধুনিক মনে হয়।
হ্যাঁ ভাই,
না বুঝলে সাথে সাথে ইন্টারনেট ঘেটে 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 বের করে পড়ো, এটা একটা ভালো লক্ষণ। দোয়া করি সামনে আরো আগে যাও, পড়তে থাকো। তবে যে প্রশ্নটা করছো, আসলে এই প্রশ্নটা এই হাট হাটের এই হাটটা দিয়ে, এই চিত্রটা দিয়ে বোঝানো একটু টাফ হবে। তুমি অন্য একটা ফটো সার্চ করে তো বের করতে, আর একটা ফটো বের করো হাটের, আমি বুঝিয়ে দিচ্ছি।
চিত্র বের করবো না। আচ্ছা, এই ছবিটা বের করি না
এটা বের করো। আচ্ছা দাঁড়াও, হচ্ছে হচ্ছে হচ্ছে। আচ্ছা, আমি তোমাকে তার আগে একটা প্রশ্ন করতে চাই। তুমি বলো তো, আমাদের হিউম্যান বডিতে কয় ধরনের মাসেল পাওয়া যায়?
ভাই। মাসেল তো পাওয়া যায় হচ্ছে তিন ধরনের, তার মধ্যে একটা হচ্ছে আপনার মাসেল বলতে হচ্ছে একটা ঐচ্ছিক পেশি, একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, একটা হচ্ছে গিয়া কার্ডিয়াক, যেটাকে আমরা হার্টের পেশি নামে চিনি আর কি।
কি কি? হুম, তারপর বলো।
ওই কার্ডিয়াক পেশি তো জানতাম যে হার্টে থাকে, কিন্তু ভাই এখানে হার্টে এই কার্ডিয়াক পেশি কিভাবে কাজ করে এটা বুঝতেছি না।
তার মানে এটা হার্টের যে রিদমিসিটিটা আছে এটা তুমি বুঝতেছো না কি? অটো রিদমিসিটি যেটা আছে, হ্যাঁ, হার্টের যে সিস্টোলিক ডায়াস্টোলিক যে প্রেশারগুলো ক্রিয়েট করে, এটা অটোমেটিকভাবে কীভাবে ঘটে, এটা হচ্ছে মেইন কোশ্চেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অটো রিথমিসিটি এটা বুঝতেছি না। হ্যাঁ, কিভাবে অটোমেটিক ভাবে হইতেছে এটা বুঝতেছি না।
আচ্ছা বলি শোনো, আমাদের হিউম্যান বডিতে মোট কয় ধরনের মাসেল পাওয়া যায়? তিন ধরনের।
তিন ধরনের। হুম।
তিন ধরনের মাঝে কি কি? একটা স্মুথ মাসেল, একটা স্কেলেটাল মাসেল, আর একটা হচ্ছে কার্ডিয়াক মাসেল।
একটা হচ্ছে কি কার্ডিয়াক মাসেল,
এই দুইটা তিনটা মাসেলের ক্ষেত্রে দুইটা মাসেল তিনটাই প্রায় ভিন্ন ভিন্ন, তবে এই তিনটা থেকে একটা হচ্ছে অন্যরকমভাবে ভিন্ন। সেটা কি muscle?
Cardiac muscle এটা পড়ছিলাম আগে অবশ্য।
Cardiac muscle. Cardiac, হ্যাঁ, এই কার্ডিয়াক মাসেলগুলা, এই হার্টের মধ্যে যে মাসেলগুলো দেখো, মূলত এগুলো সবগুলো কার্ডিয়াক মাসেল দ্বারা গঠিত।
হুম,
এখন কেন ওই আলাদা দুইটা মাসেল, দুই ধরনের মাসেল থেকে এটা কেন আলাদা? কারণ এই মাসেলগুলার আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে, ওদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে।
হুম,
যেমন তোমার ফেস আমার ফেস সেম না, কিন্তু আমিও মানুষ তুমিও মানুষ।
এক না। হুম, হ্যাঁ, মাসেল ওইটাও মাসেল।
এটাও পেশি, ওইগুলো পেশি, কিন্তু ওর কার্যক্রমের দিক থেকে ও একটু আলাদা। কিভাবে আলাদা দেখো, ওর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, তার মাঝে অটোরিথমিসিটি আছে, কন্ডাক্টিভিটি আছে, কন্ট্রাক্টিলিটি আছে, টনিসিটি আছে, এরকম আরও আছে, ঠিক আছে।
তো এখন তুমি যে প্রশ্ন করছো, এই প্রশ্নটা বিশ্লেষণ করার জন্য, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একমাত্র হার্টের অটোরিদমিসিটির বৈশিষ্ট্য যেটা হার্ট মাসেলের, সেটাই যথেষ্ট।
ওইটাই যথেষ্ট।
এটা কিভাবে যথেষ্ট হয় দেখো, হার্ট ও নিজে নিজে পাম্প করে হার্ট মাসেলের মাধ্যমে।
পাম্প করে।
হার্ট মাসেল আর কার্ডিয়াক মাসেল সেম।
সেম।
তো এখন এই হার্ট মাসেলটা অটোমেটিকভাবে কিভাবে কাজ করে, প্রশ্ন যায় না যে এই বৈশিষ্ট্য ও কিভাবে পায় বা এটা কি যেন সৃষ্টিকর্তা কি ইঞ্জিনিয়ার না, শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার না?
হ্যাঁ, এটাই এটাই প্রশ্ন। হুম। হ্যাঁ।
উনি কি জানে না যে উনি তো হার্টের মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখছে?
হুম।
তো হার্ট যদি একবার পাম্প করা বন্ধ করে দেয় কি একটা অবস্থা হইব, মানুষ মারা যাবে সে।
হ্যাঁ, মানুষ মারা যায়।
তো এখন এই হার্টকে বাঁচিয়ে রাখতে আমাদের অটোরিথমিসিটির খুবই প্রয়োজন।
হুম।
এই অটোরিথমিসিটিটা কিভাবে হার্ট মাসেল বজায় রাখে সবসময়?
হুম।
আমরা কি কি ধরনের খাবার খাই? আজকে তুমি কি কি খাবার খাইছো বলো তো?
আজকে তো আমরা হচ্ছে দুপুরে খাইছিলাম বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি আর কি, বিরিয়ানির সাথে শসা খাইছো, ডিম ছিল, মাংস ছিল।
বিরিয়ানি খাইছি আর হ্যাঁ, শসা খাইছি, গাজর খাইছি। হ্যাঁ।
তখন শোনো, হার্ট এই মাসেলগুলা নির্দিষ্ট একটা এনার্জি দিয়ে চলে না,
হুম। হ্যাঁ, এনার্জি এনার্জি ছাড়া তো চলা অসম্ভব।
কিন্তু এই হার্ট এনার্জির পাশাপাশি আরেকটা জিনিস খরচ করে,
সেটা কোনটা ভাই?
সেটা হচ্ছে আমাদের শরীরে যে ক্যাটায়ন অ্যানায়ন। তোমাকে আজকে আমি মজার একটা জিনিস শিখাবো, এটা মানুষ চলে কারেন্ট দিয়ে।
কি বলেন,
মানুষ চলে কি দিয়ে? কারেন্ট দিয়ে।
অবাক করলেন ভাই, সত্যি নাকি?
না, মানুষ চলে কারেন্ট দিয়ে। প্রুফ চাও? দেখো
না ভাই, আমাদের মাঝে তো তেমন কারেন্ট টারেন্ট নাই।
আছে, আছে কারেন্ট আছে, তুমি দেখো কিভাবে কারেন্ট আছে। হার্ট অটো রিথমিসিটি, হার্টের মাসেল। এখন অটো রিথমিসিটিটাও কিভাবে বজায় রাখে? এই হার্ট আমরা যেই ধরনের খাবার খাই, যেমন লবণ খাই, সল্ট, ডিম খাই, ডিমে কি আছে?
হুম।
ক্যালসিয়াম আছে।
ডিম আছে, ক্যালসিয়াম আছে, প্রোটিন প্রোটিন আছে, পটাশিয়াম আছে,
তারপর ধরো কলা, কলা পটাশিয়াম আছে। তো potassium plus, sodium plus, calcium two plus, এগুলো কি সবগুলো আয়ন।
আয়রন।
হিউম্যান বডিতে আয়ন আছে না?
হুম। হ্যাঁ, অবশ্যই আছে।
হিউম্যান বোনস তো ক্যালসিয়ামে ভরপুর। আমরা সল্ট খাচ্ছি, সল্ট, তাছাড়াও সল্ট আমরা ইনটেক করা ছাড়াও আমাদের শরীরে বিভিন্ন সোর্সের মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড ঢুকে, পটাশিয়ামও ঢুকতেছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো হার্ট মূলত এই ইলেকট্রিসিটির মাধ্যমে অটোরিথমিসিটিটা বজায় রাখে।
চলে। মানে এই আপনার অ্যানায়ন ক্যাটায়নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
অ্যানায়ন ক্যাটায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখন অ্যানায়ন ক্যাটায়নটা কিভাবে আসে? আমাদের হার্টের এই যে এই অংশটা দেখো, right aorta, right aorta superior vena cava আর ইনফিরিয়র ভেনা কাভা, এই দুইটার এই এখানেই, এই ওপেনিংটার মাঝখানেই তোমার superior vena cava, inferior vena cava কি রাইট এট্রিয়ামে আসছে।
হুম। এটা হচ্ছে কি আপনার right, right. হুম। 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 হ্যাঁ।
রাইট এট্রিয়ামের সংযোগস্থলে একটা এখানে কি থাকে? এসএ নোড থাকে। এসএ নোড মানে হচ্ছে সাইনোএট্রিয়াল নোড।
হ্যাঁ, এখানে সাইনোএট্রিয়াল।
তো এই সাইনোএট্রিয়াল নোড কি? এটাকে বলা হয় পেস মেকার।
হ্যাঁ।
পেস বল করো না, পেস মানে কি?
হ্যাঁ, ফেসবুক করি তো।
গতি।
ফেসবুক, হ্যাঁ।
এই ও কি করে? গতিটা দেয়। কিসের গতি দেয়?
হ্যাঁ।
বিদ্যুতের গতি, কারেন্টের গতি।
হ্যাঁ, কারেন্টের গতি।
এসএ নোডের পরে হচ্ছে এটার পাশে তোমার এবি নোড থাকে, atrio ventricular node.
হ্যাঁ। Ventricular node.
S A node, ওই যে অ্যানায়নগুলো আছে এই অ্যানায়নগুলা অ্যানায়নগুলা কি মূলত এক ধরনের চার্জ।
চার্জ।
চার্জ মানে কি? কারেন্ট।
হুম।
কারেন্ট মানে কি? বিদ্যুৎ।
হ্যাঁ,
এই বিদ্যুৎগুলা তোমার এসএ নোড এবি নোডে ট্রান্সফার করে কিসের মাধ্যমে?
ওই ইলেকট্রিসিটির মাধ্যমে আর কি প্রডিউস করে।
ইলেকট্রিসিটিটা এসএ নোড থেকে এবি নোডে আসে। এবি নোডের সাথে আবার পারকিনজে ফাইবার যুক্ত থাকে, যেটা হচ্ছে এই যে এখানে এই সেপ্টামটা দেখতেছো, এই সেপ্টাম দিয়ে তারপরে এই পারকিনজে ফাইবারগুলা স্পাইক দেখো না আমাদের ওই বিভিন্ন বজ্রপাতের যে স্পাইকগুলা, এই স্পাইকগুলার মতো এই পারকিনজে ফাইবার ফুল হার্টের মাঝে, হার্ট মাসেলের মাঝে ইনক্লুডেড, ছড়ানো আছে।
হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ, ছড়ানো আছে। হুম
তো যখন এই হার্ট মাসেল ওই যে এসএ নোড থেকে এই বৈদ্যুতিক ইম্পালসটা পায়, বৈদ্যুতিক ইম্পালসটা যখন হার্ট মাসেলকে একটা ঝাঁকির মতো বা পেস মেকারের মতো তৈরি করে, পেস মানে গতির তৈরি করে, গতি মানে এক ধরনের শকের তৈরি করে, শক,
হুম হুম হুম, গ- গতি তৈরি বলে এটা কাজ করে অটোমেটিকলি।
শক, মানুষের শরীরকে একটা শক খেলে একটা ঝাঁকি লাগে না, এই হার্টের মাধ্যমে, হার্টের মাঝে ঠিক মনে করো সেম একটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘটার পরে কি হয়, এই যে তোমার এটা এই হার্ট মাসেলটা
কাজ করে।
কন্ট্রাক্ট করার শক্তি পায়, কন্ডাক্টিভিটি অ্যান্ড কন্ট্রাক্টিলিটির এনার্জিটা পায়।
হ্যাঁ, মানে ইলেকট্রিক অনেকটা হচ্ছে ওই ইলেকট্রিক শকের কারণে যা আমাদের মানে অটোমেটিক সরে আসার যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখানে ঘটে নাকি?
হুম ইলেক হ্যাঁ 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 সেম। এইভাবেই মূলত হার্ট মাসেলের অটোরিথমিসিটিটা নিয়ন্ত্রিত হয়।
নিয়ন্ত্রিত হয়।
যখন এসএ নোড আর এবি নোড দুইটার মাধ্যমে কারেন্ট পাস হয়ে পারকিনজে ফাইবারে আসে, পারকিনজে ফাইবার থেকে ফুল হার্টের মাঝে কারেন্ট সাপ্লাই হয়। এক কারেন্ট সাপ্লাই হয় মানে একটা শক দেয়, শক খাওয়ার পরে হার্টের যে রিদমটা আছে সেটা আবার হার্ট মাসেলের মাধ্যমে
তাহলে ভাই এখানে হুম, ছড়ায় পড়ে, হার্টে হার্টে ছড়ায় পড়ে।
হার্টে ছড়ায় পড়ে
আচ্ছা ভাই, তাহলে কি আমরা মানে এটা বলতে পারি যে এই হার্টের যে মানে অটোমেটিক যে কাজ করার ক্ষমতাটা, এটা পুরাটাই হচ্ছে আপনার S A node, A V node, bundle of His, হ্যাঁ, পারকিনস ফাইবার, এগুলি দ্বারা নিয়ন্ত্রিত হয়, বা ইলেকট্রিক ইম্পালসের নিয়ন্ত্রিত হয়।
ইলেকট্রিসিটির উপরে। হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক ইম্পালসের ফলে এটা নিয়ন্ত্রিত হয়। আর এখানে আরেকটা কথা আছে, এটাকে বলা হয় হার্টের মায়োজেনিক পাওয়ার।
হ্যাঁ, মায়োজেনিক পাওয়ার, মায়োজেনিক পাওয়ার।
হার্টের কি এই মায়োজেনিক পাওয়ারটাই মূলত এই পদ্ধতিতে ঘটে। আমরা বলি না অনেক ক্ষেত্রে যে আল্লাহ সৃষ্টি করছে, হয়তো মুসলিমরা আমরা বিশ্বাস করি না যে রুহু আছে ভিতরে, তো নর্মাল কিছু জিনিস থাকে।
হ্যাঁ।
তো হার্টে মায়োজেনিক ক্ষমতা দিছে, লাংসে দেয় না কেন, কিডনিতে দেয় না কেন, আছে না?
হুম।
ইঞ্জিনিয়ারকে
আল্লাহ।
তোমার চেয়ে বড় ইঞ্জিনিয়ার আছে কেউ?
না না।
তো এটাই ছিল তোমার এই হার্টের কন্ট্রাক্ট কন্ডাক্টিভিটি, কন্ট্রাক্টিলিটি, অটোরিথমিসিটি বা কীভাবে ও পাম্প করে, পাম্প করতেছে, এটা সংক্ষেপে বুঝতে পারছো?
হুম। আচ্ছা ভাই, হ্যাঁ বুঝতে পারছি ভাই, এটা নিয়ে অনেক ঝামেলাতে যান না, এটা আজকে এই পর্যন্তই।
আর কোনো প্রশ্ন আছে? কোনো প্রবলেম আছে?
না ভাই, আপাতত আর কোনো প্রবলেম নাই, আবার প্রবলেম হলে আপনার কাছে আসবো না ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ।